বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে।
হুম।
এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকা, এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না।
হুম। না,
তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও? তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ,
তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু 2 দিন দেয়?
দুই দিন।
যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ, মানে মারা যাওয়া বলা কথা, ঘুম গেলে যখন টের পাবে পাবে।
দুই দিনই রেজন, 2 দিন আর
শুধু 2 দিন? এটা মিথ্যা কথা বলতেছো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, 6 মাস 8 দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তা তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন, ওইখানে দুইজন, 2 দিন, দুইবার করে চারবার দুইজনকেই। বলো।
তাই তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করবো না, বলো।
এক।
আমি রিহাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো কইছিলাম এখন কিন্তু ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছে বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছি? কতবার দিছো?
একবারই।
কোথায় দিচ্ছ? কোন জায়গায় দিচ্ছ বলো?
ওটা স্কুলে না,
কোথায়
স্কুলের বাইরে,
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
হুম। তোর ছেলে মেয়ে কয়টা?
দুইটা ছেলে,
কোথায় দাও তাকে, কোথায় দিচ্ছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে কয়দিন দিচ্ছ তাকে?
হ্যাঁ হ্যাঁ, একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
এখানকার না, ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার,
কায় নাম কি?
টুটু,
টুটু। তোর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স।
বয়স কত? ও মুদিখানার দোকান করে?
জি।
কয় টাকা করে দিত?
আমি টাকা নিইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব? কি ব্ল্যাকমেল করবো?
কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য।
আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, মানে পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি।
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ।
জোর করে না?
জোর করে।
টাকা দিছিল?
না, আমি টাকা
এলাকাতে বলছিল যে টাকা দিত 1000 1000 করে।
না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
কয় হাজার করে টাকা দিত? কয় টাকা করে দিত?
ওই 1000 করে 2000-এ দিচ্ছিল।
কয়বার দিত? কয়বার দিছে তাই?
দুই দিন নিয়ে, দুইবারই, দুই দিন দুইবার।
দুই দিন দুইবার?
হ্যাঁ।
না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো, তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো। না, আরো আছে, বলো, নাম বলো।
না, সত্যি রে, এই 3 মাসের খোদার কসম।
বলো বলো। কয়জন তাইলে হইলো?
তিনজনই।
কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ, হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
আর মুদিখানা। আর বাসায় বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিচ্ছ বাসায়?
হুম।
আমি না থাকাতে এইবার যে 6 মাস 8 দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম। দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিরিবন্দরেরই।
বলো? কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি? তোমাকে বলিনি।
কি যেন নাম মনে নেই আমার।
বলো বলো, তাড়াতাড়ি বলো।
ওই ওই কি বলে, ওই হিন্দু।
নাম কি?
অমল নি কমল।
হ্যাঁ, কমল কে?
কমল। ওই চিরিবন্দরেই বাসা উনার।
কোথায় বাসা?
চিরিবন্দরেই।
বয়স কত হতে পারে?
30।
হুম, বিয়ে করছে?
30 32। হ্যাঁ, সন্তান আছে।
কয়টা?
একটা।
বাসায় দিছিলা?
হ্যাঁ।
কোনটা ঘরে দিছিল? তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মারবো তোমাকে তো কথা দিচ্ছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো।
ওইটা ঘরে।
কোনটা ঘরে?
আমার ঘরে।
হুম, যেটা ঘরে থাকো।
আমার ঘরে। হ্যাঁ।
বাসায় কয়দিন কাক দিছো বলো, তাড়াতাড়ি বলো।
দুই দিন। ওই কমল লোক আর আরেকজন কাক।
কাক কাক দিছো? কাক নাম কি কও?
হচ্ছে কি যেন নাম, মিজান।
তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে।
হ্যাঁ, বাসুদেবপুরে।
বাসুদ্দাপুরে। পোস্ট পোস্ট অফিসের ওইখানে।
বাসুদেবপুরে কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে, 25।
25। বিয়ে করে নাই?
করছে, একটা মেয়ে আছে।
তো তোমার বয়স চলে 30-এর মতো, 25 বছর বয়স তাকে দিলে আর তা কয় টাকা করে দিত?
1000 দিত।
টাকাগুলো কাকে দিতে?
কাকে দিব? কাকু দিইনি।
সে টাকাগুলো দিয়ে কি আমার মেয়েকে খাওয়াইতা?
না।
তা কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? তাহলে স্কুলে চাকরি করতে, স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি।
সত্যটা বলবা।
হ্যাঁ,
তুমি যে টাকার কথা বললা, মিজান বলে টাকা দেয়?
হ্যাঁ।
মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
1000।
1000 টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ।
তোমার মায়ের বিকাশে কে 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 টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেডে যাইতো, বাচ্চা কখন কখন ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
এই তো আমার মা যখন বলতো তখন।
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত?
1000 করে।
কে টাকা পাঠিয়ে দিত?
দুইজনে 2000, 1000 করে 2000।
কয়দিন পাঠাইছে?
2 দিন।
মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
2 দিনই।
খালি 2 দিন না, আমার শরীর ছাড়ো।
আরেক দিন। তুমি আমাকে
সত্যিটা বলো। আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করব না। কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ।
আমি সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমী। তাড়াতাড়ি সত্যিটা বলো।
হ্যাঁ, আরেকজন।
নাম বলো।
আশরাফুল।
আশরাফুল কোথায় বাসা?
আমাদের ওইদিকে পোস্ট অফিস।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহ্যাবে দাও কেন?
আমি তো পাগল বলি নাই।
তাহলে?
আমি তো রিহ্যাবে দেই।
পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি? কোনো লাঠি দিয়ে মারছি?
না।
শুধু ভয় দেখাইছি।
হ্যাঁ।
তা আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলো তো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ।
আমি তো
তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি যে মামলা করলাম, আমাকে রিহ্যাবে ঢুকাইলা কেন? তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা, "রেজওয়ান, আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি", বলার পরও তোমার বাসায় আমি যাই নাই, নাহলে টাকাগুলো তোমার বাসায় যেতাম। ফির আবার যা রিহ্যাবে গেলা আমার ওইখানে, আমাকে তুমি বাইর করলা, ভালো কথা।
হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলা কেন, এই চাকরি করলা কেন?